আজকে আমরা ইফতার করলাম অ্যারাবিয়ান খেপসা দিয়ে, যেটি অ্যারাবিক খাবার। এটি গ্রিল চিকেন আর সুন্দর রাইস দিয়ে তৈরি করা হয়ে থাকে। ঘুরে আসি অ্যারাবিক খেপসা রেস্টুরেন্ট থেকে। হ্যালো আসসালামু আলাইকুম। এটি অ্যারাবিয়ান খেপসা রেস্টুরেন্ট, যেটি ঝিগাতলা, ধানমন্ডি ঝিগাতলা অবস্থিত। দেখুন কি সুন্দর আর মনোরম পরিবেশে এই রেস্টুরেন্টটি অবস্থিত। এটি পুরো অ্যারাবিক স্টাইলে তৈরি করা হয়েছে। দেখতে খুব সুন্দর এবং সাদা থিমের উপরে রেস্টুরেন্টটি তৈরি করা হয়েছে এবং অ্যারাবিকরা যেভাবে বসে খায় সেই সিস্টেম আছে এই রেস্টুরেন্টের ভিতরে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করব রেস্টুরেন্টে কী কী খাবার আছে এবং কীরকম দাম। এই যে দেখুন কি সুন্দর করে অ্যারাবিক স্টাইলে বসার জন্য জায়গা আছে, মনে হয় যেভাবে শেখরা বসে থাকে সেভাবে বসে খাওয়ার জন্য ব্যবস্থা আছে। এমনি চেয়ার টেবিল আছে যেখানে বসে খাওয়া যায়। কি সুন্দর গাছ, আর্টিফিশিয়াল গাছ, অনেক সুন্দরভাবে তৈরি করা হয়েছে এবং ডেকোরেশন করা হয়েছে অ্যারাবিয়ান খেপসা রেস্টুরেন্টটি। শুক্রানা। এই দেখুন আছে গ্রিল ফিশ, তারপরে আছে চিকেন বারবিকিউ, বিভিন্ন রকম বারবিকিউ, মাছের বারবিকিউ, আর সুন্দর সুন্দর বারবিকিউ আছে। আর রয়েছে খেপসা। এখন দেখাবো আলফা তৈরি হয় কিভাবে। এটি তৈরি করা হয় মুরগির মাংস দিয়ে, যেটি বারবিকিউ গ্রিলের মতো করে, কিন্তু সামান্য মশলা দেওয়া হয়। যেমন গ্রিলে অনেক মশলা দেওয়া হয়, এটাতে কোনো মশলা দেওয়া হয় না, সামান্য হালকা মশলা দেওয়া হয়। এটা খেতে খুব সুস্বাদু হয়ে থাকে। এর মধ্যে চলে আসছে আমাদের ইফতার আইটেম খেপসা, যেটির উপর থাকে আলফা, এই যে আলফাটি, আর নিচে থাকে বাসমতি পোলাওর চাল, যেটি বাটার দিয়ে তৈরি করা হয়েছে।
এটা হলো অ্যারাবিয়ান পিছনে বাসমতি রাইস আর হলো পোলাও বাটার।
খেতে খুবই মজাদার ছিল ও অসাধারণ টেস্ট ছিল।
অনেক সুন্দর আছে।
আলফাটাও খেতে মজা ছিল। আর ছিল ছোলা বাটুরে, এই দেখুন ছোলা বাটুরে, আর রয়েছে সালাদ আর খেজুর, আর ওই যে লেবুর টক, আর এটা টমেটো দিয়ে তৈরি করা হয়ে থাকে।
চানা আর টমেটো চাটনি আছে। আর আছে হলো এই প্লেটটার দাম হলো ছয়শো বিশ টাকা ভ্যাট।
এখন চলুন সরাসরি আমার মুখ থেকে শোনা যাক খাবারটি কেমন হয়েছে।
খেপসা এখন খাবো, দেখি কেমন হয়েছে। নরম আছে মাংসটা, শক্ত, মানুষ মোটামুটি আছে, ভালো হয়েছে। হুম, আরেকটা নেই, আরেক বাইট। হুম, মোটামুটি আছে। বিসমিল্লাহ।
শেষে ছিল ফিরনি, যেটি খেতে খুব মজাদার এবং সুস্বাদু ছিল। এটি দশে দশ পাওয়ার মতো।
এই মোটামুটি খেপসা।
এই ফিরনিটি খুবই মজাদার ছিল। ভিতরে ছিল জাফরান আর খেতেও খুব সুস্বাদু ছিল। ভিডিওটি এতক্ষণ দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।